আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে প্রচুর বাঁশ কাটতে হবে, অর্থাৎ আমি একটা গড় দিতেছি, ওই গড়টা পুরোটাই বাঁশ দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর এই বাঁশগুলা কাটা কিন্তু অনেক কষ্টের বিষয়, যেহেতু দেখা যায় বাঁশের ভিতরে জোপজাপ থাকে, এই জোপজাপের ভিতর থেকে এই বাঁশটা টেনে বার করা অনেকটাই পরিশ্রমের কাজ। আর এই বাঁশ কাটার কাজ অনেকে করতে চায় না, কারণ হচ্ছে বাঁশ বাইর করা অনেকটা পরিশ্রম, এই জন্য অনেকে এই কাজগুলোই করতে চায় না। যেহেতু এটা আমার নিজের কাজ, সেহেতু আমাকে করতে হবে যতটাই পরিশ্রম হোক ইনশাআল্লাহ। আর আমি কখনো কাজকে ভয় পাই না। যাই হোক, অনেকে এখন বলতে পারেন ভাই এখানে আপনি কিসের ঘর দিচ্ছেন বা কিসের জন্য দিচ্ছেন। এখানে আমি ঘর দিতেছি, অর্থাৎ গতকালকে রাত্রে আপনারা অনেকে দেখছেন আমার পেজের ভিতরে আমি একটা পোস্ট করছিলাম যে আমি কিছু ছাগল কিনছিলাম, তো ওই ছাগলগুলো রাখার জন্য মূলত এই ঘরটা এখানে দেয়া হচ্ছে। আর এখানে যে ঘরটা দিতেছি এটা কিন্তু অস্থায়ীভাবে দেওয়া হচ্ছে, অর্থাৎ আমার একটা খামার বাড়ি করার স্বপ্ন আছে বা খামার বাড়ি করতে চেষ্টা করতেছি, আপনারা অনেকেই জানেন। তো আমার খামার বাড়ির ওইখানে কিন্তু আমি এখান থেকে যে হাঁস মোরগ গরু ছাগল যেগুলো আছে সবগুলো কিন্তু খামার বাড়িতে নিয়ে যাব। তো এখন আপাতত যে কয় মাস এখানে আছে ওই কয় মাস রাখার জন্য এই ঘরটা আপাতত স্যাম্পলভাবে দিতেছি। ইনশাআল্লাহ যদি খামার বাড়ি কখনো রেডি করতে পারি তখন এখান থেকে হাঁস মোরগ গরু ছাগল যাই আছে সবগুলো নিয়ে যাব ইনশাআল্লাহ। তবে আজকে প্রচুর পরিমাণে গরম পড়তেছে, আর গরমের ভিতরে গাছের ভিতরে কত সুন্দর চালতা ধরে রয়েছে, এই চালতাগুলোরে আস্তে দুই চারটা করে পাড়ে রইলাম, আর এগুলা জ্যোৎস্নারে দিলাম সুন্দর করে জ্যোৎস্না আমার যেন বানাই দেয়। এই যে দেখছেন চালতাগুলো প্রচন্ড গরমের ভিতরে খাইতে কিন্তু সে একটা মজা লাগবে। আর আপনাদের গ্রামের ভাষায় এগুলাই কি বলে একটু কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর খাইতে আসি। যাই হোক, খানা দানা শেষে আবার নতুন করে কাজে লাগিয়ে গেলাম গো, কারণ কাজের উপরে কোনো ওষুধ নয়, কাজ করতে হবে, কাজ করলে মন দিল সবকিছু ভালো থাকে, এটাই হচ্ছে বাস্তবতা। কারণ মানুষ দেখা যায় যে আলসে হয়ে বসে থাকলে দেখা যায় তার শরীরের ভিতরে বিভিন্ন রোগ চলে আসে। তো সুতরাং কাজ করবেন, কাজের উপরে কোনো ওষুধ নাই। এখানে যে ডিমগুলো দেখতেছেন আপনারা অনেকেই জানেন আমার কাছে কিছু সোনালী মুরগি আছে, ওই মুরগিগুলোর ডিমগুলো মূলত আমরা বিক্রি করে থাকি। আর এই মুরগির ডিমগুলোর জন্য অনেকে আসি অগ্রিম টাকা দিয়ে যায়, আবার অনেকে দেখা যায় যে আসি না পাইলে মনে করেন মনে কষ্ট হয়ে যায়। আসলে আমার কাছে অল্প কিছু সোনালী মুরগি আছে, তেমন বেশি মুরগি নাই। তো দেখা যায় এলাকার যে মহিলারা আছে অনেকেই আসি অগ্রিম টাকা দিয়ে যায়, তারা কিন্তু এই ডিমগুলো নিয়ে যায়। আবার অনেকে দূর দূরান্ত থেকে টাকা নিয়ে আসে, আসার পর দেখা যায় যে আমাদের কাছে ডিম থাকে না, আমরা দিতে পারি না, তো মনে কষ্ট নিয়ে চলে যায়। আসলে মনে কষ্ট নেওয়ার কিছু নাই, যেহেতু আমাদের ডিমগুলো উৎপাদন হয় কম, অল্প কিছু মুরগি আছে। তো ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আরো বেশি করে করা যায় ইনশাল্লাহ আপনাদের সবারই চাহিদা পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখানে দেখতেছেন যে কি সুন্দর মতো একটা ঘর দিতে আসি, অর্থাৎ ছাগলের ঘর, এই প্রথমবারের মতন দিতে আসি, এর আগের কোনো অভিজ্ঞতা নাই। তবে আমি এই পর্যন্ত যতগুলা কাজই করছি সবগুলাই অভিজ্ঞতা ছাড়াই করছি। ইনশাল্লাহ আস্তে আস্তে করতে করতে অভিজ্ঞতা হয়ে যাবে, কারণ যে কোনো কাজ আসলে করার উপর যখন থাকবেন ওইটার অভিজ্ঞতা আপনি অর্জন করতে পারবেন। তো আসলে অনেকেই হয়তো চিন্তা করে যে না আমার যেহেতু অভিজ্ঞতা নাই আমি এটা করবো না। আরে ভাই, ছোট করে সুন্দর করে পরীক্ষামূলকভাবে শুরু করেন, ইনশাআল্লাহ দেখবেন যে আপনি আস্তে সফল হয়ে যাবেন। কারণ কেউ তো আর মায়ের পেট থেকে শিখে আসে না, আস্তে আস্তে শিখতে হবে। তো যে কোনো কাজ মূলত আপনি আগের থেকে শিখেন অল্প অল্প করে। প্রথমে আপনি বড় কিছু করার দরকার নাই, প্রথমে ছোট ছোট করে শিখেন, এরপর যখন অভিজ্ঞতা হয়ে যাবে তখন ইনশাআল্লাহ বড় করে করবেন। আর দেখছেন কি সুন্দর ক্লান্ত হয়ে গেছি, কারণ প্রচুর পরিমাণে আজকে গরম পড়তেছে, মানে যেটা বলি মানে মুখে বলি বুঝাতে পারতাম না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।